তো বন্ধুরা আবারও তোমাদেরকে নিয়ে আসলাম অন্ধকারে আমার ভিডিও দেখার জন্য। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর দেখো স্টার, চারপাশে লাইটিং, আর কার বাড়িতে আসলাম এত সুন্দর লাইট জ্বলছে। তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কার বাড়িতে আসলাম, অবশ্যই ভিডিওটা দেখো। আর এদিকে ভাই তোমাদেরকে হাই বলে দিল। তো ননের আর কি টিউশন মাস্টারের বাড়িতে আমরা আসছি, তো আমাদেরকে নিমন্ত্রণ দিয়েছে
হাই,
একবার দে, আর একবার হাই কো।
বড়দিনের। তো অনেক মানে তিন আজকে নিয়ে তিন দিন আর কি বড়দিনের নিমন্ত্রণ পেয়েছি।
হুম, এখন উঠছে
তো দুই দিনে খাওয়া হয়ে গেছে, আজকে নিয়ে তিন দিন খাবো।
পরিবেশনের লোক।
তো এইদিকে দেখো ভাই জল দিচ্ছে, গরম জল, যেহেতু ঠান্ডার দিন তার জন্য গরম জল দিচ্ছে খাই খাওয়ার জন্য। আর এদিকে দেখো কাকিমা নিয়ে আসলো খাওয়া। তো কি কি পাটিসাপটার পিঠা আর হলো পোয়া পিঠা বানিয়েছে। তো আমি তো পোয়াই বলি, জানি না তোমরা কি বলো।
বাবা
আর এদিকে দেখো বিশাল খাওয়া শুরু করে দিয়েছে, বিশালে কিন্তু দাঁত নেই তবুও খাচ্ছে, ওর খুব খাইতে কষ্ট হয়।
এদিকে দেখা।
তো বন্ধুরা একে একে তো ভাই সব সবজির বাটি এনে দিচ্ছে।
এ
আর এদিকে দেখো লজ্জাও পাচ্ছে ও। তো চলো খাওয়া শুরু করে দেই। তো আমরা দুজনেই এসেছি আর কি। তো এদিকে দেখো আমি খাচ্ছি, আর এদিকে কাকু চলে আসছে আমাদেরকে দেখার জন্য।
এখন
তো বন্ধুরা এত খাওয়া দেখো এনেই দিচ্ছে এনেই দিচ্ছে, মানে খেতে পারবো তো সবগুলো? তো দেখা যাক কতটুকু খাইতে পারি।
আরে দেও খাবে।
আমি চল দাও মা।
আগে ভিডিও
বিশাল কেমন হয়েছে?
হ্যালো
হ্যাঁ, কি কি খেয়েছো?
হ্যালো,
কি কি খেয়েছো বলো?
ও
কি
কি বলে এটাকে?
পারিস একটা।
পাঁচ আর হচ্ছে পিঠা।
হ্যাঁ, কোথায় পিঠা দেখাও, কোথায় পিঠা? কয়টা খাইছো? কয়টা খাইছো?
যত হয়েছে অতগুলোই সম্ভব না।
সবগুলো খাইছো? আর কি কি
আর হচ্ছে মাংস আর ঘুগনি।
কয় পিস খাইছো?
হ্যাঁ, এখনো খাই
কয় পিস? হ্যাঁ, তুই তুমি মাংস খেতে পারো?
না।
একটু লজ্জা পাচ্ছে। এই দেখো বৌদি ঘুগনি খাচ্ছে।
আমি আজকে নতুন ভিডিও করতেছি, লজ্জা লাগতেছে আমার।
কিন্তু করো, তুমি জানো আমি তো করিও না একসঙ্গে।
এই যে পাশের বাড়ি একটা কাকি এসেছে।
তো বন্ধুগুলা তো বন্ধুরা ভাই আর কি ভিডিওটা করে দিচ্ছি আমার। আমি এখন খাচ্ছি ঘুগনি, এত কিছু দিয়েছে মানে খাওয়া আর যাচ্ছে না, পেট একদম ভরে গেছে ফুল আর কি, আর টেস্টি হয়েছে।
হুম,
তো ওই যে মাংস খেয়েছি দেখো, মাংস মানে সেই টেস্টি হয়েছে আর কি।
আর কি খাবে?
কাকি একদম ভালো রান্না করে। এই যে কাকি,
আরে কাকিকে দেখাস না, কাকি পারে না, এটা হোটেলের রাঁধুনি আছে। আরে কি দিব?
এদিকে আগাও, বসো, আসো।
দুধটা ছানা রুটি দাও। ছানা রুটি।
তো ঘুগনিটাও আর কি ভালো হয়েছে।
মাংস খাবি?
হুম, আসলে রান্নাটা সুন্দর হয়েছে। তো
মাংসটা তোমার দেওয়ার জন্য একটু নিয়ে যাই যা।
কেমন হয়েছে কাকি?
ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
তুমি তো খাওয়াই নাই, আগে বলো কেন?
খাচ্ছি তো। হুম।
আগে বলে খাবে না।
মুখ মুখটা মুখটা হা কর।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, আগে বলছে খাবে না, একটা পাটি সাপটা চাইছে আর কি। এখন একটা পাটি সাপটা হাতে দিচ্ছে, তারপরে প্লেট, আবার বাটি, আবার পিঠা। তোমার কালকে ছেড়ে দিব।
খাবো না খাবো না বললো, এখন এই যে খাইছে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ফিনিশিং,
আমি অপমান করে দিলাম।
এগুলোই মজা পায়। তো বন্ধুরা অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, এই যে খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। হ্যাঁ অল্প করে দিও। হ্যাঁ তো ছোট মানে বড় ছেলে আসে নাই, তার জন্য ওই যে কাকিমা বড় ছেলের জন্য দিবে এখন। তো এখানে রাখছি, পরে অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা, শুভরাত্রি।